প্রতিবেদন, পরকীয়া নিয়ে খোঁচা, স্ত্রীর কান ছিঁড়ে নিলেন স্বামী। Nadia থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক সালে আহমদ পাঠিয়েছেন একটি চাঞ্চল্যকর ঘটনা। শান্তিপুরের চান্দারা গ্রামে একটি দাম্পত্য কলহ ভয়াবহ রূপ নিল। স্বামী টিঙ্কু দেবনাথ ক্ষিপ্ত হয়ে স্ত্রী ছবি দেবনাথের কান ছেড়ে দিয়েছেন। চলুন দেখে নি বিস্তারিত, কিভাবে সাধারণ দাম্পত্য ঝগড়ার রূপ নিল এমন নৃশংস ঘটনা। Nadia র শান্তিপুরের চান্দারা গ্রামে সম্প্রতি একটি দাম্পত্য কলহের ঘটনা স্থানীয়দের মধ্যে শোরগোল সৃষ্টি করেছে। ছবি দেবনাথ অভিযোগ করেছেন, স্বামী টিঙ্কু দেবনাথ তাদের বাড়িতে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে ঝগড়ার এক পর্যায়ে তার কান ছিঁড়ে দেন। ছবির কথায়, টিঙ্কু পেশায় পরিযায়ী শ্রমিক। বাড়ি ফেরার পর থেকে তারা তুচ্ছ তুচ্ছ বিষয়ে ঝগড়া করতে থাকেন। এক পর্যায়ে ছবি স্বামীর প্রতিবেশী নারীর সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করলে টিঙ্কু ক্ষিপ্ত হয়ে তাকে মারধর করেন এবং কান ছিঁড়ে দেন। ছবি দেবনাথ চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করেন। এরপর হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার কানে ব্যান্ডেজ নিয়ে তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয়রা জানিয়েছেন, দাম্পত্য জীবনের ছোটখাটো ঝগড়া কখনো কখনো ভয়াবহ রূপ নিতে পারে, কিন্তু এমন নৃশংসতা কেউ আশা করেননি। আইনি দিক। অভিযুক্তের বিরুদ্ধে ভারতের দণ্ডবিধি আইপিসি 323 ও 325 ধারায় শাস্তিযোগ্য অপরাধের মামলা হতে পারে। আইনজীবী অরিন্দম ঘোষ বলেন, কোনো ব্যক্তি যদি অন্যের শরীরে আঘাত করে বা অঙ্গপ্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত করে, তা গুরুতর অপরাধ। স্ত্রীকে মারধর করা বা কান ছিঁড়ে নেওয়া বা আঘাত করা ভারতের আইনে স্পষ্টভাবে শাস্তিযোগ্য। ভুক্তভোগী নারী থানায় অভিযোগ করলে পুলিশ তা তদন্ত করে এবং প্রয়োজন হলে বিচারিক ব্যবস্থা নেবে। বিশেষজ্ঞ ও ধর্মীয় দৃষ্টিকোণ। হিন্দু ধর্ম মতে পুরোহিতরা বলেন, দাম্পত্য জীবনে বিশ্বাস ও সম্মান হল প্রধান। পরকীয়া বা প্রতারণা কেবল সম্পর্ক নয়, বরং নৈতিকতা এবং সমাজের জন্য ক্ষতিকর। ইসলামী স্কলাররা কোরআন ও হাদিসের আলোকে বলেন, স্ত্রী ও স্বামীর মধ্যে বিশ্বাস ও সম্মান অটুট থাকা উচিত। রাগে বা হিংসায় কাউকে আঘাত করা ইসলামে নিষিদ্ধ। কোরআন 4:34 অনুযায়ী স্বামী তার স্ত্রীকে হিংসা না করে ভালোবাসা এবং সমঝোতার মাধ্যমে পরিচালনা করবেন। ডেপুটি পুলিশ সুপারিনটেন্ডেন্ট শান্তিপুর জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। ঘটনা প্রকাশ হওয়ায় আমরা সচেতন এবং আইনি প্রক্রিয়া অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। উপসংহার। ছবি দেবনাথের ঘটনা মনে করিয়ে দেয় যে দাম্পত্য জীবনের সংলাপ, সম্মান ও বিশ্বাস অপরিহার্য। ঝগড়ার সময় রাগকে নিয়ন্ত্রণ করা না হলে এটি ভয়াবহ আকার ধারণ করতে পারে। আইনের প্রেক্ষাপট ও ধর্মীয় শিক্ষাই বলে, সহিংসতা কখনো সমাধান নয়। শান্তিপুরের এই কাণ্ড স্থানীয়দের জন্য এক সতর্কবার্তা, যাতে পরিবারের সহানুভূতি, ধৈর্য এবং নৈতিক মূল্যবোধ বজায় থাকে।
প্রিয় দর্শক, ভারতের এই বিশেষ সংবাদটি সম্পর্কে আপনার মতামত জানতে আমরা আগ্রহী। তাই কমেন্ট বক্সে লিখে জানান আপনার কাছে আজকের প্রতিবেদনটি কেমন লেগেছে। আপনার আশপাশে এই ধরনের ঘটনা